মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাবেন স্টিচ ড্রেসের কালেকশন, তাও আবার নাকি লাহোরে বুটিক্সের ভিতর। দেখেন চলে আসলো কিন্তু স্টিচ ড্রেস, সম্পূর্ণ সেলাই করা ড্রেস চলে আসলো। সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ। তো সবাই কিন্তু ইউজ করতে পারবেন, সবার বডির মাপে কিন্তু চলে আসবে। প্রত্যেকটা ড্রেসই এক কথায় অসাধারণ। নেকেও কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে, অল ওভার বডিতে স্টোনের কাজ করা থাকবে। যেই ড্রেসটা আগে আপনারা আনস্টিচ কিনেছেন এক হাজার পঞ্চাশ টাকাতে, সেম ড্রেসটা এখন স্টিচ করা পাবেন নয়শো পঞ্চাশ টাকা। তো এত বড় একটা ডিসকাউন্ট কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। তো এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা, খুবই সুন্দর কিন্তু একটা ম্যাজেন্টা কালার, যেই কালারটা সব আপুদের কিন্তু পছন্দের একটা কালার, ক্রাশ একটা কালার। অল ওভার বডিতে দেখেন সুন্দর করে কিন্তু মিররের কাজ রয়েছে, স্টোনের কাজ রয়েছে, খুবই সুন্দর। এবং এটা থাকবে সম্পূর্ণরূপে নেকের পোর্শনটা, নেকের পোর্শনে কিন্তু নেকলেস টাইপের একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনটাতে কী পরিমাণ হিট, যতবারই কিন্তু রেস্টক করেছে প্রত্যেকবারই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। তারপর এটা থাকবে হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। স্লিভসে কিন্তু এখানে থ্রি কোয়ার্টার হাতা রয়েছে, যা কিন্তু ইজিলি আপনাদের কিন্তু থ্রি কোয়ার্টার হাতা হয়ে যাবে। তবে ব্যাক পার্টে কিন্তু কোনো প্রকার কাজ পাবেন না, ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকবে। তারপরে চলে আসবে এক কালারের একটা স্ট্রেট কাট সালোয়ার, যেটা কিন্তু খুবই সুন্দর, লং থাকবে কিন্তু ফর্টি, এবং এগুলো কিন্তু ফ্রি সাইজের, সো যারা কিন্তু একটু হেলদি আছেন তারাও কিন্তু পরতে পারবেন। তারপর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন কত বড় একটা দোপাট্টা, অল ওভার কিন্তু স্টোনের কাজ রয়েছে, মিররের কাজ রয়েছে, খুবই সুন্দর কিন্তু থাকবে দোপাট্টাটাও। তারপর এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল ড্রেসটা, এটা থাকবে ফুলফিল ড্রেসটা। যারা স্ক্রিনশট নিতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে ফেলেন। তারপর এটা থাকবে সেম ডিজাইনের ভিতর ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু সব আপুদের পছন্দের একটা কালার। ব্ল্যাক কালারের সাথে কিন্তু রেড কালারের কন্ট্রাস্টের সালোয়ার থাকবে। এটা থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর। যারা পারচেস করতে চাচ্ছেন এটাও পারচেস করে ফেলেন, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে সেম ডিজাইনের ভিতর পার্পেল কালার। পার্পেল কালারটাও কিন্তু খুবই সুন্দর, চাইলে কিন্তু এটাও আপনারা পারচেস করতে পারবেন। এই যখন ড্রেসগুলো পরবেন তখন কিন্তু বেশি সুন্দর লাগবে। সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ। তারপর এটা থাকবে অ্যানাদার একটা ডিজাইন, অ্যানাদার একটা কালার। এটার ভিতর কিন্তু তিন তিনটা কালার থাকবে মাশাআল্লাহ। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতর থাকবে, অল ওভার বডিতেই কাজ করা থাকবে। নেকের পোর্শন কিন্তু সেম থাকবে, তবে নেকলেস টাইপের ডিজাইন তো, যেগুলো কিন্তু খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। এটার সাথেও কিন্তু আপনি এক কালারের একটা প্যান্ট পাবেন, স্ট্রেট কাট প্যান্ট পাবেন। এটা থাকবে সম্পূর্ণ দোপাট্টাটা, খুবই সুন্দর কিন্তু একটা দোপাট্টা থাকবে। এবং এটা থাকবে ফুলফিল ডিজাইনটা। ঢাকার ভিতরে থাকবে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। তারপর সেম ডিজাইনের ভিতরে এটা থাকবে অ্যানাদার একটা কালার, চাইলে আপনারা এটাও পারচেস করতে পারবেন। ফুল বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি করে থাকি। তারপর এটা থাকবে হচ্ছে সেম প্রিন্টের ভিতর আনার একটা কালার, এটাও কিন্তু সুন্দর, এটাও চাইলে পারচেস করতে পারবেন। চাইলে আপনারা কিন্তু এগুলো সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। তারপর এটা থাকবে এক কালারের ভিতর, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই পারচেস করে ফেলবেন। এই ড্রেসটা কিন্তু স্লিভসও কাজ হবে, দেখেন স্লিভসও কিন্তু সুন্দর করে কাজ করা আছে, স্টোনের কাজ, এবং নেকের পোর্শনে হেভি করে কিন্তু স্টোন প্লাস মিররের কাজ থাকবে। এটারও প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে সেম প্রিন্টের ভিতর ব্লু কালার। ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার। যারা যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের কিন্তু পেজেও মেসেজ করতে পারেন। সেটা ছিল লাস্ট ওয়ান কালার। সবাই ডিসকাউন্টটা উপভোগ করেন এবং যার যেটা পছন্দ হয় অবশ্যই অর্ডার করে ফেলেন।